وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সকলের রগবত, জোশ এগুলা ফিরাইয়া আনার লেগে একটু সময় মন থেকে আল্লাহর জিকির করি, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিন বলে ওরে আসমান, তুমি বড়াই কইরো না। জমিন বলে ওরে আসমান, তুমি বড়াই কইরো না। আমার বুকে আছে দেখো, আমার বুকে আছে দেখো আল্লাহর কাবা বাইতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী এই মাদ্রাসা আমাদের সকলের পরিচিত। আজকে জিকির দিয়ে শুরু করলাম কেন জানেন? এই গোলাপগঞ্জ ঘোষগাঁও ইসলামিয়া মাদ্রাসায় যার স্মৃতি বিরাজমান আছে, থাকবে, সেই হযরত শেখ আব্দুল কুদ্দুস রাহিমাহুল্লাহ, ওনার জিকিরের সুর এখনো অনেকের কানে বাজে। এই জন্য আজকে জিকিরের মাধ্যমে এই শুরুয়াত করলাম, না হলে সময় সংক্ষিপ্ত, জিকির করতাম না। এই একটা মাত্র কারণে আপনাদেরকে আমি বলি, গত সপ্তাহে জুমার নামাজ পড়াইয়া যখন আইসা গোলাপগঞ্জ নামলাম, ফুলবাড়ি বড় মোকাম মসজিদের জলসা, আপনাদেরকে অগ্রিম দাওয়াত দেই 10 জানুয়ারি। ওনারা আমাদেরকে ধরছেন, আমারা দইরা বলতেছেন এই মাহফিলে তো ঠিক আছে আপনি সময় মতোই বয়ান করবেন, কিন্তু শবে বরাতের সময় যে মাহফিলটা হবে এই মাহফিলে আপনি শেষ রাইতে জিকির করতে হবে, আখেরি মুনাজাত করতে হবে, কারণ আপনার বাড়ি ঘোষগাঁও। আমি বললাম আমার বাড়ি ঘোষগাঁও হইতে পারে, কিন্তু আমি সেই বয়সের না, আমি যুবক মানুষ, আমার জিকিরে কি তাসির হবে, আমার দোয়ায় কি তাসির হবে, এটা তো বুজুর্গদের কাজ। উনি বলতেছেন এই বুজুর্গের কথা আমাদের বারবার মনে হয়, হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব রাহিমাহুল্লাহ। সবাই একবার জোরে সুরে পড়ি রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে পড়ি আমিন।
ওনারা বলতেছেন এখনো পর্যন্ত কানে বাসে। আজকে যখন রাত্রিবেলা শেষ রাইতে যখন ওয়াজ হয় তখন কানে বাসে গুসকর হুজুর জিকির করতেছেন, কানে বাসে পালোবাড়ি হুজুর জিকির করতেছেন। আজকে সেই মানুষগুলোকে আমরা হারাইয়া ফেলছি, কিন্তু ওনাদের রেখে যাওয়া এই আমানত মাদ্রাসাকে আমরা টিকায় রাখতে চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আজকে এই মাদ্রাসা থাকার কারণে আমার মতো মানুষ এখানে কথা বলার সুযোগ পাইছি। এই জন্যে আপনাদেরকে বলি, এই যে জিকির নিয়ে এই আল্লাহর ওলিরা পড়ে থাকতেন, এই জিকিরের কিন্তু অনেক ফজিলত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করলেন, আদম সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন সিজদা করো। সকল ফেরেশতারা আদমকে সিজদা করেছে, কিন্তু ইবলিস সিজদা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কেন আদমকে সিজদা করো না? ইবলিস বলেন, আমাদেরকে যেই মেটাল দিয়া বানাইছেন আদমকে তার চাইতে নিম্নমানের মেটাল দিয়া বানাইছেন, তাইলে কেন আমরা আদমকে সিজদা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বহিষ্কৃত ঘোষণা করলেন। ইবলিস যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মাওলা গো, যেই আদমের কারণে আমি বহিষ্কৃত হইলাম, আমি লানত প্রাপ্ত হইলাম, সেই আদমের ভেতরে আমি একবার ঢুকতে চাই, দেখি এই আদমকে তুমি কি দিয়া বানাইছো, কেমন ভাবে সৃষ্টি করছো, কি সরঞ্জাম তার ভিতরে রাখার কারণে এই আদমের মূল্যায়ন বেড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজাজত দিয়া দিলেন, যা আদমের ভিতরে তুই প্রবেশ করতে পারবি, শুধু তাই না, আদমের একেবারে রগের ভিতরেও তুই ঢুকতে পারবে, আমি আল্লাহ ক্ষমতা দিয়া দিলাম। এবার ইবলিস আদমের ভিতরে ঢুকছে, আদমের ভিতরে ঢুইকা সারা ভিতর সফর করার পরে যখন বাহির হইল, আয়েশা বলতেছে, রাব্বুল আলামিন, আদমের সারা ভিতর তো সফর করলাম, সব পার্টস গুলো আমি চিনি, কোন জিনিস দিয়ে তুমি কি বানাইছো, কোন জিনিস কি কাজ করবে, সব জিনিস আমার বুঝে আসছে, কিন্তু মাওলা একটা জিনিস আমার বুঝে আসে নাই, ওই আদমের কলিজার পাশে বুকের মধ্যে একটা মাংসের টুকরা দেখা যায়, ওই মাংসের টুকরার কাজটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইবলিস রে, ওই মাংসের টুকরার কথা তুমি বুঝবা না, তুমি যদি সবকিছু বুঝে যাইতা তাইলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অর্ডার করেছিলাম আদমকে সেজদা করার জন্য, তুমি তখনই সেজদা কইরা নিতা। ইবলিস, আমি আল্লাহ আমার বান্দার বুকের মধ্যে এই মাংসের টুকরা রেখেছি, ওই মাংসের টুকরার নাম হলো কলব। শয়তান তুমি ধোঁকা দিয়া আমার বান্দাকে গুনাহ করাইয়া কলবের মধ্যে কালো কালো দাগ ফালাইয়া দিবা। আমার বান্দা যখন শেষ রাইতে ওইটা বসে বসে যখন বলবে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই জোরে জোরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এই ইবলিস, আমার বান্দা যখন আমার নামের জিকির শুরু করে দেবে, আমি আল্লাহ সাথে সাথে আমার বান্দার ওই মাংসের টুকরা তথা কলবের মধ্য থেকে যত গুনার দাগ আছে সব দাগ নিমিষের মধ্যে মিটায়া দেব। জিকিরের ফজিলত আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, হাদিস শরীফের মধ্যে আসছে, যখন বান্দা শেষ রাইতে উইঠা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, সঙ্গে সঙ্গে আরশের খুঁটি পর্যন্ত কাঁপা শুরু করে দেবে, থরথর করে কাঁপবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এরে আরশের খুঁটি, তুমি কেন এত কাঁপাকাঁপি করো? খুঁটি ডাক দিয়ে বলে, মাওলা, তোমার বান্দা দুনিয়ার জমিনে তোমার নামের জিকির করে, এই জন্য আমি কাঁপি। আল্লাহ বলেন, তুমি কেন কাঁপো? তোমার কাঁপা বন্ধ করার জন্য কি করতে হবে? ওই খুঁটি তখন ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বান্দার জীবনের যা গুনাহ আছে তুমি যদি এই মুহূর্তে মাফ করে দাও, আমি খুঁটি কাঁপাকাঁপি বন্ধ করে দেব। যতক্ষণ না তারে মাফ করবা, আমি খুঁটির কাঁপা বন্ধ হবে না। এই জন্য বেশি বেশি করে আল্লাহর জিকির করার চেষ্টা করবেন। আল্লাহর ওলি হযরত আব্দুল কুদ্দুস রাহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত এই গোলাপগঞ্জ ঘুষগাঁও ইসলামিয়া মাদ্রাসার মাহফিল। এই জন্যে হুজুরের খুসুসিয়ত অনুযায়ী আপনাদেরকে জিকিরের কিছু কথা বললাম। হুজুরের রেখে যাওয়া এই অভ্যাসটাকে আমরা সবাই কাজে লাগাই, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য আপনাকে যেই পরিমাণ দেবেন, যেই পরিণাম দেবেন, এটার জন্য আপনারা খুশি হবেন কিয়ামতের কঠিন ময়দানে, তখন দিকটা টের পাইবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আমি কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইখানা হাদিস পাঠ করেছি আপনাদের সম্মুখে। এর কিছু কারণ আছে। আমি যেহেতু এই এলাকার, এই জন্যে আমার উপর আপনাদের একটা হক আছে বিশেষ। আর আরেক হলো, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ভাবে কিতাব কাতাব পড়ায় আলেম নাম দিয়ে দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। এই যে আলেমের যে দায়িত্ব আমাদের কাঁধে আসছে, আমাদের একটা দায়িত্ব হলো আপনাদেরকে সচেতন করা।
এই জন্যে এমন কিছু কথা আছে যেগুলো আপনাদেরকে জানানোর প্রয়োজন কয়েক কারণে। এক কারণ হলো আমি এখানের আহাল, আপনারা আমার আহাল, আপনাদেরকে জানানো আমার দায়িত্ব। আরেক হলো সর্বশেষ যেটা, এটা হলো সরকার থেকেও এটার ঘোষণা, যাতে মানুষদেরকে সতর্ক করা হয় এই বিষয়ে। বর্তমান সময়ে কিছু জিনিস ঘটতেছে, হয়তো আপনারা জানেন না। প্রতিদিন রাত্রে ঘুমাইতে ভয় হয়, কখন কি হয়। যারা হয়তো খবর নেন না, আপনারা হয়তো একটু আরামেই ঘুমাইতেছেন। যেইভাবে বাংলাদেশের প্রতি ওপারের ষড়যন্ত্র চলতেছে, তারা চাইতেছে খুব শীঘ্রই, তারা মনে করতেছে বাংলাদেশ তাদের দখলে নিয়ে যাবে। কিন্তু এই বাংলাদেশের মুসলমান বিগত কিছুদিন আগেই তার টাটকা প্রমাণ রাখছে। বাংলাদেশের মুসলমানদেরকে ভাঙা এত সহজ না। আপনারা একটু সময় কথা বলবো, ঠিক বেঠিক হ্যাঁ না, এগুলা জোরে সুরে বলতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? আমার এলাকায় অনেক হিন্দু ভাইয়েরা আছেন, এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে আমি হুঁশিয়ার করার জন্য বলতেছি, হিন্দু ভাইদের সাথে অতিরঞ্জিততা করা যাবে না, হিন্দু ভাইদের সাথে লাগালাগি করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এখন আপনারা বলবেন, আপনারা কি তাদের পক্ষপাতিত্ব করতেছেন? না, হিন্দু ভাইদেরকে কেন আমরা অযথা কষ্ট দেব? কিছু সনাতনী নামধারী হিন্দু আছে, বর্তমানে ইসকনের কিছু চেলা চামান্ডার আছে, যারা নাম দিছে হিন্দু, কিন্তু আসলে গোলামি করে ইহুদিদের। ঠিক না বে ঠিক? ইহুদিদের গোলামি করতেছে হিন্দু নাম দিয়া, হিন্দুদেরকে বদনাম করতেছে। আজকে আমি প্রশ্ন রাখতে চাই হিন্দু ভাইদের কাছে, আমাদের এলাকায় অনেক হিন্দু ভাইয়েরা আছেন, আমরা কি তাদেরকে কোনো সময় কোনো কষ্ট দেই? ধর্মীয়ভাবে তাদের সাথে কোনো মোকাবেলা করি? করি না। কিন্তু একদল আছে যারা এই হিন্দু ভাইদেরকে আমাদের দিকে লেলাইয়া দিয়া তাদেরকে বুঝাইয়া দিতে চায়, মুসলমানদের সাথে তোমাদের চিরশত্রুতা, এই মুসলমানরা যদি শান্তিতে থাকে তোমরা শান্তিতে থাকতে পারবে না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, মুসলমানদের সাথে হিন্দুদের ফিকশন বাঁধিয়া দিয়া দূর থেকে হাতে তালি দিয়া কোনো খুশি কইরা লাভ নাই। মুসলমান এমন জাতি যেইভাবে সম্প্রীতি দেখাতে পারে, যেইভাবে মুসলমানেরা হাতে ফুল নিয়ে সংবর্ধনা দিতে জানে, ঠিক তেমনি ভাবে মুসলমানেরা শাহজালালের তলোয়ার হাতে নিতে জানে। মুসলমানদের হাতে যদি শাহজালালের তলোয়ার উঠে যায়, হে ইসকনের দালালেরা, হে ইহুদির দালালেরা, তোমরা মনে রাখো, শাহজালালের তলোয়ার যেদিন উঠে যাবে, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো মুসলমানেরা আবারও ওই ইসকন থেকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে তাকবীর।
মুসলমানেরা, এই ইসকনেরা এখন বর্তমানে এমন ভাবে বাংলাদেশে আক্রমণ করার একটা পায়তারা চালাইছে, শুধু একমাত্র তারাই ভারতকে আমাদের দিকে উস্কাইয়া দিতে চায়। এই তো দুই একদিন আগে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি উনি বলতেছেন মোদী সরকারকে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্যে। আমাদেরকে, আমরা বুকার সাগরে বাস করি না, বাংলাদেশের মানুষ বুকার সাগরে বাস করে না। এই বাংলাদেশে শান্তিরক্ষীর নামে সেনাবাহিনী পাঠিয়ে দিও বাংলাদেশকে দখল করার পায়তারা করতেছ। দাদা বাবুর দালালদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশ থেকে স্বৈরাচারকে সরাতে পারি। তোমরা যদি এই মুহূর্তে আমাদের দিকে শকুনের চোখ বাড়াও, তোমাদেরকেও আমরা স্বাধীন করে এই কাফের বেঈমানদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য মুসলমানরা সর্বদা প্রস্তুত আছে, ঠিক কিনা জুড়ে বলেন?
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, দেশের শত্রুরা।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, সময় সংক্ষিপ্ত, শেষ হয়ে গেছে সময়, 1-2 মিনিটের ভিতরে আপনাদেরকে বলি, আমরা কখনো হিন্দু ভাইদের প্রতি হিংসাত্মক আচরণ রাখি না। হিন্দু ভাইদের সাথে সদ্ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন, কিন্তু হিন্দু ভাইদেরকে আমরা সতর্ক করে দিতেছি, আমরা যেইভাবে আপনাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নিতে জানি, আমরা যেইভাবে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে জানি, ঠিক তেমনি ভাবে আমাদের মুসলমানদের সম্মানে যখন আঘাত আসবে আমরা তরবারিও হাতে নিতে জানি, ঠিক কিনা বলেন? মুসলমানেরা এই জন্যে হিন্দু ভাইদের সাথে ভালো আচরণ করবেন, কিন্তু হিন্দু ভাইদেরকে বলতেছি, তথাকথিত নামদারি হিন্দু ইসকনদের ষড়যন্ত্রের জালে আপনারা পা দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, সকলে পড়ি আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।